গোবর হলো, গোবরে যে পরিমাণ কার্বন আছে এটা হলো ব্যাকটেরিয়া পছন্দ করে। এই গোবরের মাধ্যমে এটা একটা মাধ্যম, ওর মধ্যে অ্যাড করে দিয়ে জমিতে দেওয়া। হ্যাঁ, তরল জীবাণু জীবামৃত সব থেকে বেশি ইয়া করবে, মানে হ্যাঁ ইয়া ইফেক্টিভ বেশি। তবে যে জমিতে দেন, ওই যে যত যাই করেন, আমার কথাগুলো যদি বোঝেন যে ফসলের যে সাইকেল, খাদ্য সাইকেল, আপনি জীবামৃত দিচ্ছেন বা ইয়া দিচ্ছেন, কিন্তু ওইখানকার থেকে ফসল নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছে ভুট্টা গাছ সহ নিয়ে যাচ্ছেন, পোড়া ফেলতেছেন, কিন্তু এখানে নামমাত্র হয়তো 10 লিটার জীবামৃত দিচ্ছেন, ওটা কাজ হবে না। ফসল যদি গরু খায় তাহলে গরুর যে গোবর, গোমূত্র জমিতে আসতে হবে। বলি উপাদানগুলোকে খেয়াল রাখা, যে গোমূত্রর যে বিষয়গুলো থাকে এর মধ্যে, বিশেষ করে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, বিভিন্ন ধরনের অণুজীবও থাকে গোমূত্রে, এটা অনেকভাবে কাজ করে। হ্যাঁ, আর যদি যেটা হেভি মেটাল যদি থাকে, ওই ধরনের বড় হেভি মেটাল থাকে যেটা গরুকে খাওয়ায়, সেটা আসে, ওটা ডিকম্পোজ হওয়ার সুযোগ নেই, ওটা তো অটোমেটিক যাবেই। কিন্তু এই রেটটা মানে কম, যেহেতু মূল যে বিষয়টা, আপনারা যদি সারের ক্ষেত্রে যান, ও অটোমেটিক যদি ধইঞ্চা করেন, ডাল জাতীয় করেন, ওই কার্বন অনুপাত নাইট্রোজেন, এই অনুপাতটাকে ঠিক রাখেন, যখনই আপনার হলো হিউমাস তৈরি হবে, ওই বললো না পানি কম লাগবে কিনা, হিউমাস রাতে যখন আপনার কুয়াশা থাকে ওইখান থেকে টান দেয় পানি, ওটা কিন্তু আপনার ইরিগেশন সিস্টেম। আপনার এই যে দিনের বেলা যখন শীতকালে দেখবেন কম, এখন কিন্তু বেশি, আপনার বাতাসের মধ্যে জলীয় বাষ্প আছে হয়তো 70% 60% আছে, হিউমাস এটাকে টান দিবে। এরপরে অনেক সময় হলো ইয়া থেকে টান দিবে, বাইরে যদি আপনি ও দূরে যদি ইরিগেশন দেন ওইখান থেকে টান দিবে, মানে হিউমাস অটোমেটিক টান দেয় পানি। এই জন্য হিউমাস যখন তৈরি হবে বা মালচিং হিউমাসের আগের স্টেজ, মানে ওই মালচিংটাই তো আবার পরে কনভার্ট হয়, মালচিংয়ের মধ্যে থাকে না যে কার্বন নাইট্রোজেন থাকে না, তো সেটা তো পরবর্তীতে কনভার্ট হয়। ওই যে দাদা বললো না যে আমি হলো খেসারি দিছি, উনি কিন্তু খেসারিটা দিছে কেন? খেসারি মানে আপনার হলো ডাল জাতীয়, ডালের বডিতে বেশি পরিমাণ কি থাকবে, কার্বন যেমন থাকে তার থেকে বেশি থাকবে হলো নাইট্রোজেন। তার অটোমেটিক তো ওই যে বিশেষ করে ঘাস জাতীয় যে ফসল বা ধান জাতীয়, গম জাতীয় বা ইয়ার যেটা সচরাচর দেখি নর্মালি কার্বন থাকে, ওই কার্বনটাকে ধরতে গেলে আপনার নাইট্রোজেন লাগবে। যখন এই দুইটা কম্বাইন হয়ে যাবে তখন অটোমেটিক আপনার হিউমাস তৈরি হবে। হিউমাস তৈরি হলে অটোমেটিক এই অনেক কিছু অনেক ইয়া নষ্ট হয়ে যাবে। আপনার ধরেন যে অটোমেটিক যে বললো না আমি 3 বছর ধরে ইয়া কোনো কিছু করিনি, ওইখানে সব থেকে সবজির ক্ষেত্রে হলো ফ্রুট ফ্লাই, আপনার যেগুলো মাছি পোকা দেখবেন যে ইয়াতে মিষ্টি কুমড়া লাউয়ের মধ্যে ছিদ্র করে দেওয়া যায়, হ্যাঁ, সেটা পর্যন্ত অটোমেটিক কন্ট্রোল হবে। প্রথমে একটা দুইটা হয়তো মিস যাবে, পরবর্তী অটো কন্ট্রোল হবে। প্রকৃতির এমন একটা যে সারটার বা ইয়া দিয়ে করবেন বা হলো মুরগির বিষটা দিয়ে করবেন, ওই সারটা নর্মালি দ্রুত একদিনের মধ্যে বা বিকালবেলার মধ্যে কেটে কাটে রাখলে এমনিতেই ইয়া হয়ে যায়, নেতিয়ে পড়ে। পটলের কথা বলি, পটল আপনার যদি এইভাবে করেন ন্যাচারালি, ন্যাচারাল তো কোনো মাটি চাষই করা যাবে না। যদি এই যে নর্মালি যদি আপনি গোবর দিয়ে করেন বা এই সিস্টেমে করেন, তাহলে ওই যে পটলটা আপনার 15 থেকে 20 দিন পর সাইড থেকে হালকা হলুদ হওয়া শুরু হবে, হালকা হলুদ, ঠিক আছে? হ্যাঁ, এক পাশ থেকে সাইড, দুই মাথা থেকে না, মাথা থেকে হালকা এবং হ্যাঁ, ওই একই জাতের, একই ধরনের, একই সময়ে আপনি আরেকটা যদি রাসায়নিক জমি থেকে পটল নিয়ে আসেন, 2 থেকে 3 দিন পরেই পচারি ছুটবে, ফাঙ্গাস পড়বে পটলের গায়ে। ঠিক আছে? আপনি যদি ফ্রিজিংও করেন, ওই যে পটলটা আপনার অর্গানিক করা, ওটা ফ্রিজিং করলে নর্মালি 1-1.5 মাস কোনো বিষয় না। এটা পটলে গেল। তারপর চালের ক্ষেত্রে যদি বলেন, সুগন্ধি চাল যেটা 34, হ্যাঁ, 34 ধান নর্মালি যেটা করবেন, যেটা হলো ধরেন যে বিখ্যাত বড় বড় যে কোম্পানি যারা 34 করে, ওইটা তো ওরা সুগন্ধ যেটা চালের মধ্যে পাবেন, দেখবেন যে সুগন্ধটা ওটা অ্যারোমা দিয়ে দেয়, একটা হলো ইয়া দেয়, বাতাস দিয়ে দেয় অ্যারোমার, এই জন্য ওই বাতাসটা আপনি সঙ্গে সঙ্গে পাবেন। আর যদি 34 যেটা করেন, যেটা অ্যারোমা যতটুকু আছে, এইটাতে করলে আপনার এটাতে বেশি আসবে এবং মিষ্টির পরিমাণটা বাড়ে যাবে। এখানে যেহেতু ইউরিয়া টিউরিয়া নাই, অটোমেটিক যে মেটাবলিজম অ্যাক্টিভিটিসের জন্য আপনার এই চালটার মধ্যে মিষ্টি লাগবে বেশি এবং হলো আপনার অ্যারোমাটা বেশি আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনার প্রত্যেকটাই আপনি যখনই যখনই ন্যাচারালে যাবেন, ন্যাচারাল ন্যাচারাল মতো পেয়ারা বলেন, লেবু বলেন, প্রত্যেকটা টেস্টও আপনি আপনি মুখে খাইলে বুঝতে পারবেন যে না, এটা সামথিং ডিফারেন্ট। হ্যাঁ, বোঝা যায়। এবং এটা সেলফ লাইফ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনার পার্থক্য করে তুলবে।